আসসালামু আলাইকুম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো, আপনার বিরুদ্ধে যদি থানাতে মামলা হয় তাহলে আপনি কিভাবে জামিনে মুক্তি লাভ করবেন। আপনি থানাতে মামলা হলে মামলার কপিটি সংগ্রহ করবেন, করে কোর্টে একজন উকিলের সহিত আলোচনা করবেন, উকিলের মাধ্যমে আপনি বিজ্ঞ আদালতে আত্মসমর্পণ করবেন। বিজ্ঞ আদালত আপনাকে জামিনে মুক্তি দিলে একটি রিকল কপি পাবেন। এই রিকল কপিটি মামলার আইওর কাছে দেবেন। যদি আপনার বিরুদ্ধে থানাতে ওয়ারেন্ট হয় তাহলে আপনি কি করবেন? ওয়ারেন্ট হইলে আপনি যে মামলায় ওয়ারেন্ট হয়েছে এটার কপিটা সংগ্রহ করবেন, করে বিজ্ঞ আদালতে একজন উকিলের সাথে আলাপ করবেন। উকিলের মাধ্যমে বিজ্ঞ আদালতে আপনি যখন আত্মসমর্পণ করবেন, বিজ্ঞ আদালত আপনাকে জামিনে মুক্তি দিলে আপনি একটি রিকল কপি পাবেন। এই রিকল কপিটি আপনি ডিউটি অফিসারের নিকট হস্তান্তর করবেন। ডিউটি অফিসার আপনাকে করে সিল দিয়ে একটা কপি আপনাকে দিবে। আপনি একটা কপি আপনার কাছে রাখবেন, একটা বাসাতে রাখবেন, একটা দোকানে রাখবেন। যে কোনো অফিসার আপনাকে অ্যারেস্ট করতে পারে, আপনি হয়রানির শিকার হতে পারেন, এই জন্য কপিগুলো আপনি রাখবেন। ডিউটি অফিসার পাওয়ার পরে আপনি থানাতে একজন সাব ইন্সপেক্টর, একজন assistant sub inspector warrant রেজিস্টারের দায়িত্বে থাকে, তাদের কাছে দিবে। তারা ওয়ারেন্ট রেজিস্টার কেটে বিজ্ঞ আদালতে আপনার ওয়ারেন্টটি রিকল মূল্যে ফেরত প্রদান করবে। বিজ্ঞ আদালতে একটি রেজিস্টার থাকে জিআরওর নিকট, জিআরও এই ওয়ারেন্ট মূল্যে রেজিস্টারের ওয়ারেন্টটি খারিজ করবে।